সতীশ গর্ভ সিন্ধু হরিন্দু। বলে শ্রীমতী রাধারানীর যে প্রেম মাধুরী, এটা কি প্রকার? তো এক সময় ভগবান শ্রীকৃষ্ণের নিজের লোভ উৎপন্ন হলো কি আর তিনটা বিষয়ের উপরে। এক নম্বর হচ্ছে যে শ্রীমতী রাধারানীর যে প্রেম মাধুরী, এটা কি প্রকার? শ্রীমতী রাধারানী সারা জীবন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে কি এমন সুখ পেলেন? আর তিন নম্বর হচ্ছে কৃষ্ণ নামে কি এমন মধু আছে। তো এইগুলো আমাকে একটু আস্বাদন করতে হবে। তা দেখুন, ভক্তরা ভগবানের নাম করে তা সেই প্রেমে তারা আস্বাদন করছেন, কিন্তু তিনি যদি ভগবান হন তা তিনি করে আস্বাদন করবেন? তাহলে এটা হবে না। অতএব তাকে কি করতে হবে না, ওই ভক্তের ভূমিকায় নেমে আসতে হবে। এই জন্য মহাপ্রভু কি করলেন, তিনি রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে তিনি গৌরহরি রূপে অবতীর্ণ হলেন। তো গৌরহরি মানে, গৌর মানে রাধা আর হরি মানে কৃষ্ণ। তো রাধা কৃষ্ণের মিলিত তনু হলেন গৌরহরি। এই জন্য মহাপ্রভু তিনি সবসময় রাধাভাবে বিবাহিত হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ক্রন্দন করতেন। এবং তিনি কি দিতে এসেছিলেন? আর তারপরে শ্লোকে বলছেন, অনর্পিতং চরিং চিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পিত উন্নত রসাং সভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দতি কদম্ব সন্ধিপিত সদা হৃদয় স্কন্দরে সুরতু বসতি নন্দন। ন অর্পিত অনর্পিত, যেটা কখনো কোনো যুগে কোনো অবতারে কোনো কেউ দিতে পারেন নাই, সেই বস্তু দান করার জন্য স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু তিনি এলেন। সেটা কি না উন্নত উজ্জ্বল রস। সেই উন্নত উজ্জ্বল রসটা কি? একমাত্র ব্রজ প্রেম, গোপী প্রেম, যেটা অন্য কোনো জায়গায় না, একমাত্র ব্রজতেই সীমাবদ্ধ ছিল। তাই সেই বস্তুটা তিনি সাক্ষাৎ সেই গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসে আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান, ঘরে ঘরে বুলে প্রেম অমি আরোবান। তিনি যার পাত্র আছে তাকে পাত্র দিলেন, যার পাত্র নেই তাকে পাত্র দিয়ে তিনি সেই পাত্র ভরিয়ে দিলেন। এই জন্য এরকম যে মহাপ্রভু, তাই বলছেন নবদ্বীপ সমস্থান শ্রী গৌরাঙ্গ সমপ্রভু কৃষ্ণ প্রেম সমপ্রাপ্তি নাস্তি দুর্গে কদাচন। নবদ্বীপের মধ্যে এরকম সর্বশ্রেষ্ঠ স্থান, সারা ভারতবর্ষ যত তীর্থ আছে সব তীর্থ ভ্রমণ করলে যে ফল লাভ হবে, নবদ্বীপ ধামে এক রাত্রি বাস করলে সেই ফল লাভ হবে। নিতাই গৌর প্রেমানন্দে। তাই বললাম নবদ্বীপ হানগাম ত্রিভুবনে নয়, জহি অবতীর্ণ হইলেন আমার চৈতন্য গোসাই। এতে কিছুদিন আগে মহাকুম্ভ গেল, সারা দুনিয়ার লোক, বিশ্ব লোক সেই কুম্ভ থেকে মাতামাতি করছেন। তো আমার গুরুপাদ বলছেন, দেখো এই কুম্ভের স্নানটা শুদ্ধ গৌড়ীয় বৈষ্ণবগণের জন্য নয়। আমাকে যারা বলে মহারাজ কুম্ভে যাবেন না, কুম্ভ স্নান করতে যাবো, আমি দেখো ওর থেকে তুমি নবদ্বীপে গিয়ে গঙ্গা চান করে আসো, তোমার অনেক সুকৃতি, অনেক মঙ্গল হবে। হুম যারা কর্মী জ্ঞানী যোগী, যাদের ভেতরে কিছু পুণ্য অর্জনের ইচ্ছা, তারা ওই পুণ্য কুম্ভেতে গিয়ে চান করে এসেছে। কিন্তু এটা একমাত্র তাহলে বলো কে না চৈতন্য মহাপ্রভু তো গিয়েছিলেন, কিন্তু তিনি ওই কুম্ভ চান করার জন্য যায়নি। হ্যাঁ, ভগবানের যে উদ্দেশ্য, তিনি সেখানে ওই রূপশিক্ষা সনাতন শিক্ষা দিবার জন্য তিনি প্রয়াগে ওইসব জায়গায় গিয়েছিলেন।